দু হাজার পঁচিশ সাল আঞ্চলিক রাজনীতি থেকে ভূ রাজনীতি আমাদের অনেক কিছুই দেখাবে, হানা দিতে পারে মহামারীও। বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতির কোনো প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে কি? অনেকেই বলছেন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে বিজেপি বাংলাদেশ ইস্যুকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মাটিতে এনে ফেলছে। অন্যদিকে দ্বিধাগ্রস্ত সিপিএম, তৃণমূল কিন্তু চাল দিয়েই দিয়েছে। সংখ্যালঘু বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়িয়ে কোন পথে যাবে? সত্যি কি বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতা দখল করতে চায়, নাকি তার উদ্দেশ্য অন্য? আমেরিকার রাষ্ট্রপতি হিসেবে ট্রাম্প শপথ নেওয়ার পর যারা বলছেন এশিয়ার ভূ রাজনীতির প্রেক্ষাপট অনেকখানি বদলে যাবে, তারা কি সঠিক বলছেন? সত্যিই কি ট্রাম্প প্রশাসন বাংলাদেশের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করবে, নাকি বাংলাদেশের ইউনূস সরকারকে ডিস্টার্ব করবে? আচ্ছা বলুন তো, ইউনূস সরকার কি জুন মাস পর্যন্ত টিকতে পারবে? এমন অনেক প্রশ্ন উকি দিচ্ছে ট্রাম্প শপথ নেওয়ার আগে। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো এই দশ বছরে পাকিস্তান বারংবার চেষ্টা করেছিল, প্রলোভনে ফেলেছিল ভারত যাতে যুদ্ধে জড়ায়। সেবারের মতো ভারত এড়িয়েছিল যুদ্ধ। তারপর পাকিস্তান এবং তার মিত্র জঙ্গি গোষ্ঠী সহ আন্তর্জাতিক শক্তিগুলো পদক্ষেপ করে অন্য কৌশলে ভারতকে জড়াতে ঘাঁটি গাড়ে বাংলাদেশে। আর তাদের সেই ছক সফল করার জন্য ভারতও অপেক্ষা করছিল, দেখছিল। ভারত অবশ্যই মোকাবেলা করবে, কিন্তু কিভাবে? বাংলাদেশ, পাকিস্তান, চীন এবং তাদের যে মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী, তারা যে পদক্ষেপ করবে তা প্রতিহত কিভাবে করবে দোভাল, জয়শঙ্কর, মোদি, অমিত শাহরা, সেটা কিন্তু অবশ্যই দেখার অপেক্ষায় গোটা দেশ শুধু নয়, গোটা বিশ্ব।